চতুর্থীর দিন আনন্দের মাঝে এরকম যে ভয়াবহ অভিজ্ঞতা নিয়ে বাড়ি ফিরতে হবে তা কখনো স্বপ্নেও কল্পনা করতে পারিনি। দিনটা ছিল চতুর্থী, অনেক দিন আগে থেকেই করে রাখা প্ল্যান। আমরা চতুর্থীর দিন, মানে আমরা ইন জেনারেল চতুর্থী পঞ্চমীতে এই 8-10 জনের একটা গ্রুপ কলকাতায় মোটামুটি সব ঠাকুরগুলো দেখে থাকি, স্পেশালি নর্থের দিকের ঠাকুরগুলো। এবারও সেই প্ল্যান মাফিক বেরিয়ে পড়েছি। আর এবারের গন্তব্য ছিল সন্তোষ মিত্র স্কোয়ার। আর সন্তোষ মিত্র স্কোয়ারে পৌঁছে যেটা দেখলাম, শুধু মানুষের মাথা দেখতে পাচ্ছিলাম, মানে আমি আর চারিদিকে কিছু দেখতে পাচ্ছিলাম না, শুধু কালো কালো মাথা কয়েক কিলোমিটার অবধি। আর যেটা এটা হয়েছিল একটা কারণে, যেখান দিয়ে যে চওড়া রাস্তাটা দিয়ে সোজা সন্তোষ মিত্র স্কোয়ারে ঢোকা যায়, তোমরা যারা এবছর গেছো পুজোতে তারা প্রত্যেকেই জানো যে পুলিশ সেখান দিয়ে ঢুকতে দিচ্ছিল না, যার জন্য আমাদের অনেকটা দূর ঘুরে ঘুরে সেখানে যেতে হচ্ছিল। তো যাই হোক, দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থেকে মানে ঘেমে এক প্রকার স্নান করে ফেলেছি, কিন্তু এই যে বলে না, ভেতরের উত্তেজনা, ভেতরের এক্সাইটমেন্টের কিন্তু কোনো অভাব ছিল না। মানে যেভাবেই হোক পৌঁছতে হবে। লাইনে দাঁড়িয়ে বেশ মানে গরমে তো মানে কি বলবো, এতদিন আগের থেকে পুজোতে বলে রেখেছে বৃষ্টি হবে বৃষ্টি হবে, বৃষ্টিতে তো ভেজার কোনো সিন নেই, ঘামে মোটামুটি পুরো হাফ স্নান হয়ে গেছি আমরা সবাই। তবুও চলো, বছরে তো একটা দিন। আর এবছর শুনেই রেখেছি যে সন্তোষ মিত্র স্কোয়ার নাকি দারুণ করেছিল, সেই হিসাবে সবাই মিলে দীর্ঘক্ষণ এপাশ ওপাশ ঘুরে প্রায় 10 মিনিটের রাস্তা 1.5 ঘন্টায় হেঁটে 2 ঘন্টা লাইনে দাঁড়িয়ে ফাইনালি আমরা সন্তোষ মিত্র স্কোয়ারে পৌঁছেছি। এবং পৌঁছে যেটা দেখলাম খুব সুন্দর, ওরা যে লাইট অ্যান্ড সাউন্ডের যেটা করেছিল সত্যি বলতে ভীষণ ভালো লেগেছে। এবং সবশেষে না ওই যখন মানে ওই শোটার শেষে যখন সবাই মিলে একসাথে বন্দে মাতারাম বলছিল না, বিশ্বাস করো গায়ে না কাটা দিচ্ছিল। ভালো মন্দ দলাদলির হিসেব জানি না ভাই, কিন্তু খুব ভালো লেগেছে। এবং বিশেষত ওই সবাই মিলে একসাথে বন্দে মাতারাম বলার মুহূর্তটা না আমি ভুলতে পারি না। যাই হোক, সন্তোষ মিত্র স্কোয়ার দেখে টেকে বেরোলাম। বেরিয়ে এবার যাচ্ছি কলেজ স্কোয়ারের দিকে। বেশ খানিকটা পথ হাঁটতে হয় এবং কলেজ স্কোয়ার তোমরা জানোই বরাবরই ভীষণ ভালো পুজো হয়। তো কলেজ স্কোয়ারও আমরা দেখেছি, বেশ কিছু সেলফি, বেশ কিছু ভিডিও ওখান থেকে তুলেছি, মাঝখানে একটু খাওয়া দাওয়া করেছি সবাই মিলে একসঙ্গে। যাই হোক, একটা মানে সুন্দর পরিবেশ ছিল। এবার যখন কলেজ স্কোয়ার থেকে ফিরে আসছি, মানে শিয়ালদাতে দাঁড়িয়ে রয়েছি, শিয়ালদা স্টেশনের দিকে না, আমরা বাস ধরে আমরা গল্ফগ্রিন বা যাদবপুরের দিকে আসব। এবং অনেকক্ষণ দাঁড়ানোর পরে শেষে আমরা একটা বাস পাই, 45 সম্ভবত একটা বাস, বা 223 না 45 আমার মনে নেই ঠিক, যাই হোক। এবং ওই বাসে উঠেই আমাদের সাথে আমার বোনের একটি বন্ধু ছিল, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই হাতে মোবাইল নিয়ে দেখছিলাম এবং বাসে ওঠার সঙ্গে সঙ্গে ছেলেটি পকেটে হাত দিয়ে বললো, দিদি আমার মোবাইলটা কোথায় গেল? এই বলে মানে কিছু বোঝার আগেই ও বাস থেকে নেমে গেল এবং সঙ্গে সঙ্গে সিগন্যালটা খুলে গেল। আমাদের বাসটা হু হু করে বেরিয়ে চলে গেল। ওর কাছে মোবাইলও নেই, টাকাও নেই। আমরা বাস দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমরা জানো যে ওই সময় পুলিশ এত অ্যাক্টিভ থাকে, এত অ্যাক্টিভ থাকে ট্রাফিক নিয়ন্ত্রণ করার জন্য যে কোথাও কোনো বাস দাঁড়াতে দেয়নি। বাসটা শাঁ শাঁ করে চলে এলো। ওই বাচ্চাটার হাতে না আছে পয়সা, না আছে পকেটে মোবাইল। কি ভয়ঙ্কর পরিস্থিতি। আমরা পুলিশের এমার্জেন্সি নাম্বারে ফোন করেছি, ওই যে যে স্পেশালি ওই জায়গাটা পরে এন্টালি থানার এরিয়া আর কি ওটা। তো আমরা পুলিশে ফোন করেছি, পুলিশে ফোন করে পুলিশ থেকে এন্টালি থানায় খবর দেওয়া হয়েছে এবং বারবার বলা হয়েছে। এবং তারপর ওই বাচ্চাটি কী করে, আশেপাশে কারোর থেকে মোবাইলটা নেয়, একটা মোবাইল জোগাড় করে ও আমাদের ফোন করে যে আমি এখানে দাঁড়িয়ে আছি। ওকে বলা হয় তুমি এন্টালি থানায় যাও। ও এন্টালি থানায় গিয়ে গেছে এবং মানে সেরকম বয়সী একটা ছেলে না, কম বয়সী একটা ছেলে, হাতে পয়সা নেই, মোবাইলটা নেই, বাড়ির লোক বেরিয়ে গেছে, আমরা বাস থেকেও নেমে উল্টো দিকে আসতে পারছি না। ও একটু ভয়ই পেয়ে গেছিলো। আমাদের কাছে তখন সবথেকে বড় চ্যালেঞ্জ ছিল যে কোনো পরিস্থিতিতে হোক মোবাইলটা পরে দেখব কী করা যায়, ছেলেটিকে বাড়িতে আনতে হবে। এবং পুলিশের কাছে বারবার বলা সত্ত্বেও আপনারা কোনো ব্যবস্থা, কোনো ছেলেটিকে অন্তত যাদবপুর অবধি আসার ব্যবস্থা করে দিন। তো তারা বলে যে এভাবে কীভাবে ব্যবস্থা করব, এভাবে তো ব্যবস্থা করা যায় না, এবং নানান রকম কথা বলে। যাই হোক, তারা কোনো ব্যবস্থাই আমাদের করে দেয়নি। তখন আমরা কি করি, শুধু আমরা এটুকু বলি যে আমরা এখান থেকে একটা র্যাপিডো বুক করে দিচ্ছি এবং আমরা লোকেশান দিচ্ছি এন্টালি থানা, এবং আমরা এই ফোন থেকেই আরেকটা ফোন থেকেই যে ফোন থেকে করা হয়েছে জাস্ট ওই র্যাপিডোর যে ওটিপিটা আসে সেই ওটিপিটা বলি যে এটা বলে ওই ছেলেটিকে বলে যে আপনারা একটু দয়া করে একটু ওটিপিটা বাচ্চাটাকে বলে দিন আপনাদের ফোনে ফোন করে, যে ওটিপিটা বললে যাতে র্যাপিডোকে বলা হয় সে যেন নিয়ে আসে। এইভাবে প্রায় রাত্রি 1:30 2টোর পরে ছেলেটিকে আমরা যাদবপুর অবধি নিয়ে আসি কোনোভাবে, কারণ তার আগে আমরা যাদবপুর এসে পৌঁছে গেছি, কারণ ও পৌঁছাতে পারছে না। ওর কাছে পুলিশের কাছে সাহায্য চেয়েও পুলিশ ওকে যাদবপুর অবধি পৌঁছে দেয়নি, আর ওর কাছে টাকা পয়সাও নেই, সুতরাং কিছুই করতে পারেনি। এরকম একটা পরিস্থিতিতে। এবং তারপর ও বাড়িতে ফেরার পর আবার ওর মা বাবাকে নিয়ে যথারীতি এন্টালি থানায় পৌঁছায় এবং যাই হোক সেখানে গিয়ে জিডি ফিডি যে যা করার সেটাও করে ফেরে। কিন্তু এইরকম একটা ভয়াবহ পরিস্থিতি যে একটা আনন্দ করতে বেরিয়েছে, একটা উৎসবমুখর সন্ধ্যা, সবে পুজোটা শুরু, আর এইভাবে। এবং সবথেকে খারাপ লাগছিল জানেন তো, আজকাল বাচ্চাদের না মোবাইলটা মানে খুব প্রিয় জিনিসের ভেতরে একটা হয়, এবং যেখানে ছেলেটি বাচ্চা একটি ছেলে, সে পুজো শুরু করছিল এবং তার সেই প্রিয় মোবাইলটা মাত্র 25 দিন না 26 দিন হয় ছেলেটি কিনেছে, মানে একটা ভয়, একটা দুঃখ, একটা পুজো শুরু হওয়ার মানে পুজোটা শুরু হলো, এইভাবে শুরু হলো, তার কাছে এটা এক প্রকার বিষাদ নিয়ে এসেছে এবং সর্বোপরি ভয়। একটা ওই জায়গায় রাত্রি 12:30 একটা, এবং বারবার সাহায্য চাইছি, আমরা পাইনি। এবং শেষ অবধি যাই হোক কোনোভাবে এটুকু সাহায্য আমাদের করেছে কলকাতা পুলিশ, যে ওই OTP নম্বরটুকু বাচ্চাটাকে ওদের ফোনেই ফোন করে বলা হয়েছিল, করেছে, এবং শেষমেশে আমরা আনতে পেরেছি। তো এইভাবে শুরু হয়েছিল আমার পুজো। যাই হোক, ঈশ্বরের কৃপায় ফোনটা তো পাওয়াই যায়নি, কিন্তু ঈশ্বরের কৃপায় পরবর্তী পুজোর দিনগুলো ভালো হয়েছে। আসলে কি হয় না, যখন কোনো কিছু শুরু হয় শুভ, তখন প্রথমে যদি একটা বাধা পড়ে আমাদের মনটা একটু কেমন কেমনই করে। তো এই ছিল আমার পুজো শুরুর অভিজ্ঞতা। আপনাদের ব্লগটা কেমন লাগলো সেটা তো জানাবেনই, তার সাথে এরকম পরিস্থিতি যদি হয় এতে ঠিক কী করা উচিত আপনাদের বক্তব্য জানালে ভালো লাগবো। দেখা হবে পরের ব্লগে।